আছে, খুব সুন্দর, একদম এত সুন্দর এমব্রয়ডারি, খুব ভালো চলবে, একদম ড্রপ শোল্ডার। দেখেন নতুন বছরে ভাই যারা হচ্ছে টি-শার্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। প্রোডাক্ট হচ্ছে আপনার আজকেই এসেছে ফ্যাক্টরি থেকে। টি শার্টের ডিমান্ডটা সবসময় বেশি। এমব্রয়ডারি করা, ডাবল এমব্রয়ডারি, কি সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাবেন। হচ্ছে অনেক আমাদের ডিমান্ডিং, প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এরকম পোলোগুলো আছে। দেখেন ভাই সব ধরনের প্রোডাক্টই আমাদের হাউসে রেখে, একদম সুইং ছাড়া কিছু পোলো আছে দেখেন, একদম ল্যাকড়া ফেব্রিকের মধ্যে, সাথে এগুলো তো বক্স। শুধুমাত্র বিজনেস করে যে ভাইয়ারা তাদের জন্য সেট আছে, বাচ্চাদের গার্লসের টপ আগে করে থাকে, যেহেতু আমরা হোলসেলার সেক্ষেত্রে আমরা হচ্ছে আগেই করে থাকি। লাইট ওয়াশের মধ্যে পাচ্ছেন, দেখেন কি সুন্দর চমৎকার প্রিন্ট করা আছে। আমি জাস্ট এক পিস করে স্যাম্পলগুলো দেখাই, আবার কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। চায়না প্রোডাক্টটা খুবই সুন্দর, অনেক জিএসএম এটা, সো আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। ফুল ব্ল্যাক চাই একদম এরকম কন্ট্রাস্টের মধ্যেও পাচ্ছেন, খুবই ভালো চলবে ভাই। 8000 প্লাস আছে ড্রপ শোল্ডার। আমরা কোনো প্রকারে কিন্তু খুচরা সেল করি না।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য।
হ্যাঁ, উইন্টার পরে সামার কালেকশন দিয়ে হাউস হচ্ছে একদম সাজিয়ে ফেলেছি। দেখতে পাচ্ছেন ভাই খুব সুন্দর হাইডেন্সি প্রিন্ট করা। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। খুবই সুন্দর ভাই, এখানে অ্যাপ্লিক করা আছে প্লাস এমব্রয়ডারি করা। কোয়ালিটির মধ্যে ড্রপ শোল্ডার, আপনার জিএসএম অনেক ভারী। এগুলো হচ্ছে আমাদের ডিমান্ডিং প্রোডাক্ট। হ্যাঁ, এটা ব্যাক সাইড দেখেন ভাই খুবই সুন্দর। সো এগুলো হচ্ছে অনেক ডিমান্ডিং থাকবে, অনলাইন বিজনেস করে তারা এই প্রোডাক্টগুলো নিতে পারে। টি শার্টের 250 থেকে 300 প্লাস শুধু স্যাম্পল আছে। এগুলো হাইডেন্সি প্রিন্ট, এমব্রয়ডারি, তারপর হচ্ছে আপনার ল্যাকড়া। এক পিস করে স্যাম্পলগুলো দেখাচ্ছি, মানে আরো কমে পাবে, আরো অফারে হচ্ছে আপনারা পাবেন। আমার খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, এমব্রয়ডারি করা আছে, আমাদের গোডাউনে রাখা আছে। হ্যাঁ, অনেকগুলো কালার পাবেন। হ্যাঁ, এই চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। প্রোডাক্ট
তাই খরচটা আপনারা কমিয়ে তৈরি করেন, তাই কমে দিতে পারেন।
জি একদম কমে, সেজন্য অফিসে আসবেন, প্রোডাক্ট দেখবেন, ছোট লোগোর মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। আমরা হচ্ছে এক্সপোর্ট করে থাকি।
রেগুলার এক্সপোর্ট করেন।
খুব সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে, খুবই সুন্দর চমৎকার দেখেন স্ট্রাইপ করা আছে। থেকে এসে মানে হিউজ পরিমাণে প্রোডাক্ট নিয়ে যায়।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা যারা গার্মেন্টসের কালেকশনগুলো নিয়ে সারা বাংলাদেশে ব্যবসা করেন, তারা যাতে সিজনে সঠিক জায়গা থেকে গার্মেন্টসের টি-শার্ট পলো শার্টগুলো কমে নিতে পারেন, ইনটেক কাপড়গুলো নিয়ে ব্যবসা করতে পারেন, সেজন্য প্রতি সিজনে কিন্তু আপনাদেরকে বিভিন্ন জায়গার সন্ধান আমি ভিডিওর মাধ্যমে শেয়ার করতেছি। এজন্য যে আপনারা যাতে যেখানকার কালেকশনগুলো আপনাদের কাছে মনে হয় যে হ্যাঁ, আমার এলাকায় এই কালেকশনগুলো চলবে, আমি এই জায়গা থেকে প্রোডাক্ট নিব, আপনাদের কথা চিন্তা করে বিভিন্ন জায়গার ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। যার যেখানকার কালেকশনগুলো ভালো লাগে সেজন্য সেখান থেকে কালেকশনগুলো নিতে পারে। হ্যাঁ, সরাসরি ওনারা এগুলো তৈরি করে এবং ব্যবসায়ীদের হাতে একটি চ্যালেঞ্জিং রেট অর্থাৎ রিজনেবল প্রাইজে ব্যবসায়ীদের হাতে তুলে দিচ্ছে সারা বছর। ইভেন এখানকার কালেকশনগুলো কিন্তু বাইরের দেশেও যায়। হ্যাঁ দর্শক, আপনারা সরাসরি এই প্রতিষ্ঠান ভিজিট করে বাইং হাউসের কালেকশনগুলো নিতে পারেন, আবার আপনি কুরিয়ারও নিতে পারবেন এবং এখান থেকে এগুলো নিয়ে ব্যবসা করলে কত দ্রুত আপনি সেল করতে পারবেন, অনেক তথ্য জানা যায়। চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। 2025 সালের সামারের কালেকশন কি আপনারা কারখানা থেকে স্টক করে ফেলছেন?
জি সব, হ্যাঁ ভাই, সবাইকে হচ্ছে নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে শুরু করছে। একদম আমরা উইন্টার পরে সামার কালেকশন দিয়ে হাউস হচ্ছে একদম সাজিয়ে ফেলেছি। যেহেতু আমরা হোলসেল করি সেক্ষেত্রে আমরা আগেই হচ্ছে সাজিয়ে ফেলি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ভাই, টি shirt, polo, denim pant সব ধরনের প্রোডাক্ট দিয়ে আমরা হচ্ছে হাউস একদম সাজিয়ে ফেলেছি।
আচ্ছা,
অতএব যারা বিজনেস করতে চাচ্ছেন, খুবই সীমিতভাবে আমরা হচ্ছে যারা বিজনেস করতে চাচ্ছেন তারাও হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন।
আর নতুন,
আমাদের হচ্ছে উত্তরা, আমি অ্যাড্রেসটা বলে দিই, আমাদের Uttara 11 নম্বর সেক্টর 2-এর B number road, 8-এর A number house. সপ্তাহে 7 দিনে অফিস ওপেন থাকে। অফিস টাইমটা হচ্ছে সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত।
আচ্ছা,
যে কোনো ডিটেলসের জন্য আপনারা হচ্ছে আমাদের যে নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে, এই নাম্বারে হচ্ছে নক করতে পারেন। আর আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকারের খুচরার জন্য কেউ আমাদেরকে নক করবেন না।
তো গত বছর যতটা কমে দিচ্ছেন এই বছরও ঠিক ততটা কমে পাবে?
অবশ্যই ভাই, তার থেকে হচ্ছে বেশি মানে আরো কমে পাবে, আরো অফারে হচ্ছে আপনারা পাবেন। আমাদের শুধুমাত্র মানে চ্যালেঞ্জিং অফার, পুরো বাংলাদেশে হচ্ছে চ্যালেঞ্জিং অফার। আমরা সব থেকে কম প্রাইসের মধ্যে প্রোডাক্ট দিচ্ছি, যেন বিজনেস করতে পারে হচ্ছে ব্যবসায়িকরা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন একদম ভাইয়া, আমি হচ্ছে আমাদের টি শার্টের যেহেতু স্টার্টিং প্রাইসটা শুরু হয়েছে মাত্র 90 টাকা থেকে একদম।
কি দিয়ে শুরু করতেছেন? 90 টাকার এই টি শার্টটা কেমন হতে পারে, মানে দাম অনুযায়ী?
জি, এগুলো হচ্ছে বাইরে যে কেউ হচ্ছে এটাকে আপনার হচ্ছে 150-200-র মধ্যে সেল করতে পারবে।
আচ্ছা
হ্যাঁ, একদম হচ্ছে আপনার খুব সুন্দর কটনের মধ্যে থাকবে, তিনটা করে সাইজ আছে, M L XL, colour থাকবে 8-10টা করে কালার থাকবে, একদম 90 টাকার মধ্যে পাচ্ছেন।
আচ্ছা, আপনারা এই যে এতটা কমে কেন দিতে পারেন?
কারণ ভাইয়া এগুলো হচ্ছে আমাদের নিজস্ব ফ্যাক্টরির প্রোডাক্ট। হ্যাঁ, সেই ক্ষেত্রে আমরা হচ্ছে জি আমার নিজস্ব সুইং, নিজস্ব ফ্যাক্টরি হচ্ছে নিজস্ব প্রোডাক্ট,
ফ্যাব্রিক্স আপনারা নিজেরাই সুইং করতেছেন, তাই খরচটা আপনারা কমিয়ে তৈরি করেন, তাই কমে দিতে পারেন।
জি একদম কম আমরা দিতে পারি। এই যে ভাই সামার যেহেতু চলে আসছে সেক্ষেত্রে কিন্তু ভাই ট্যান টপও আছে, এই ট্যান টপগুলো আপনারা পাবেন, বিভিন্ন ধরনের ট্যান টপগুলো আছে। এই যে এই ট্যান টপগুলো পাবেন আপনারা এখানে। এছাড়াও যে এরকম স্টাইপের মধ্যে থাকবে, সব ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের হাউসে পাবেন। হ্যাঁ, এরকম স্টাইপের মধ্যে পাচ্ছেন আপনারা, খুবই সুন্দর চমৎকার দেখেন স্টাইপ করা আছে, একদম কটন ফ্যাব্রিকের মধ্যে। এই প্রাইসগুলো আপনারা থাকবে অনলি 95 টাকা করে।
দামটা কমে বিদায় কি ব্যবসায়ীরা আপনাদের কাছ থেকে রেগুলার নিচ্ছে?
জি জি, আমাদের কাছ থেকে রেগুলার হচ্ছে অফিসে এসে কুরিয়ারের মাধ্যমে, আবার যারা শিপমেন্ট করে তারাও কিন্তু ভাইয়া আমাদের কাছ থেকে এসে মানে হিউজ পরিমাণে প্রোডাক্ট নিয়ে যায়। ভাই এরকম প্রিন্টের মধ্যে পাবেন, একদম খুব সুন্দর প্রিন্টের মধ্যে থাকছে। এগুলো কিন্তু ভাই সবগুলো কিন্তু তিনটা করে সাইজ কালার থাকবে। হ্যাঁ, খুব সুন্দর প্রিন্ট পাবেন। এই প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন 100 110-এর মধ্যে, অনলি 100 110-এর মধ্যে এরকম প্রিন্টের।
আচ্ছা,
এরকম হচ্ছে ইওতের প্রোডাক্টগুলো পাচ্ছেন বলতে একদম এগুলো নন ব্র্যান্ড। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি যারা হচ্ছে আপনার নন কপি প্রোডাক্ট চলে না, নন ব্র্যান্ড প্রোডাক্ট নিয়ে কাজ করেন, তারা হচ্ছে এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন।
আপনাদের প্রোডাক্টগুলোর দামটা কম বিদায় বাইরে দেশেও আপনারা এক্সপোর্ট করেন, রেগুলার এক্সপোর্ট করেন।
জি, আমরা হচ্ছে এক্সপোর্ট করে থাকি, আমরা হচ্ছে রেগুলার হচ্ছে বায়ার হচ্ছে সে বড় বড় বিগ বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট নিয়ে যায়। কেউ যদি কাস্টমাইজ করতে চান সেক্ষেত্রে আপনারা পারেন। একদম ভাই ছোট লোগোর মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, একদম ছোট প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আপনারা 100 থেকে 110-এর মধ্যে পাবেন কিন্তু একদম।
এত কমে না?
সো কেউ দেখা যাচ্ছে কি অফিসে এসে মাত্র 24 পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু ভাই বিজনেস করতে পারবে। সেক্ষেত্রে একদম যারা শুরু করতে চাচ্ছে যে আপু আমি মাত্র শুরু করতে চাচ্ছি, তারা হচ্ছে আমাদের সাথে অবশ্যই আমাদের অফিসে চলে আসতে পারেন।
24 পিস।
মোস্ট welcome. অফিসে আসবেন, প্রোডাক্ট দেখবেন, পছন্দ করে নিয়ে যাবেন।
আর টি-শার্ট তো এমন একটা ব্যবসা যেটা সারা বছর ব্যাপী চলে। হ্যাঁ,
সারা বছর চলে ভাই। আমরা হচ্ছে আমাদের উইন্টারের প্রোডাক্ট সেল করেছি, তখনও কিন্তু আমরা হচ্ছে টি-শার্ট সেল করেছি।
টি-শার্ট সেল করছিলেন। আচ্ছা
হ্যাঁ, একদম ছোট লোগোর মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন। খুবই সুন্দর প্রিন্ট করা থাকবে, এমব্রয়ডারি করা আছে। এটা কিন্তু ভাই এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর। ভাই আমি এখন কিছু প্রিন্টের টি শার্টগুলো দেখাই। দেখেন কি সুন্দর চমৎকার প্রিন্ট করা আছে। প্রত্যেকটা প্রোডাক্টের এইভাবে ডিটেলস আমরা লিখে রাখি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কাস্টমার এসে প্রোডাক্ট দেখে নিজের মতো করে নিয়ে যেতে পারবে।
আচ্ছা
অফিসে আপনারা চলে আসতে পারেন সরাসরি, আবার কুরিয়ারের মাধ্যমে কিন্তু আমরা হচ্ছে প্রোডাক্ট দিয়ে থাকি। কন্ডিশনে কিছু টাকা অ্যাডভান্স করতে হয়, বাকিটা কন্ডিশনে। কি সুন্দর সুন্দর চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন অনলি 110 করে, অনলি 110 টাকা করে।
আচ্ছা,
প্রত্যেক যেগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে এক একটা প্রোডাক্টের ভাইয়া 8-10টা করে কালার পাবেন আপনারা।
প্রত্যেকটা কোয়ালিটির কয়টা কালার আছে? রেশিও অনুযায়ী নিতে হয় না?
রেশিও অনুযায়ী নিতে হবে। দেখা যাচ্ছে কি আপনি 24 পিসে 8টা এম, 8টা এল, 8টা এক্সের কালার পাবেন, অনেকগুলো কালার পাবেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টটা আমাদের অনেক স্টকে আছে। আমি জাস্ট এক পিস করে স্যাম্পলগুলো দেখাচ্ছি, আপনারা ডিটেলস জানার জন্য বা প্রোডাক্টের ছবি নেওয়ার জন্য আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপ নাম্বারে, স্ক্রিনে দেখানো যে নাম্বারটা আছে।
কোন টি শার্টগুলো একটু স্পেসিফিকলি বেশি চলে যদি একটু ভিডিওতে আপনি স্পেসিফিকলি বলে দিতেন।
আসলে ভাইয়া হচ্ছে দেখাচ্ছে একদম আপনার প্রিন্টের যে প্রোডাক্টগুলো, সেই প্রোডাক্টগুলো আসলে হচ্ছে মানুষ হচ্ছে বেশি নিচ্ছে এখন।
টি শার্টগুলো না?
হ্যাঁ, একদম টি শার্টের ডিমান্ডটা সবসময় বেশি, পোলোর থেকে টি শার্টটা হচ্ছে ডিমান্ড থাকে।
টি শার্টের মধ্যে
খুবই সুন্দর প্রিন্ট করা আছে দেখেন। এই জন্য আমাদের কিন্তু এখানে স্যাম্পলই আছে আপনার টি শার্টের 250 থেকে 300 প্লাস শুধু স্যাম্পল আছে এক পিস করে।
এত স্যাম্পল আছে না?
জি দেখতে পাচ্ছেন বা টি শার্টের হচ্ছে আমাদের এখানে কোয়ান্টিটি বেশি। আমি জাস্ট এটা আমাদের যেহেতু স্যাম্পল রুম, এক পিস করে স্যাম্পলগুলো দেখাচ্ছি। হ্যাঁ, আর বাকি প্রোডাক্টটা আমাদের গোডাউনে কিভাবে আমরা স্টক করে রাখি, গোডাউনটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। প্রত্যেকটা প্রোডাক্টের জাস্ট এক পিস করে এগুলো স্যাম্পল রাখা, বাকিগুলো আমাদের গোডাউনে রাখা আছে। হ্যাঁ, এগুলো দেখালাম ভাই একদম দেখা যাচ্ছে 80, 90, 100, 110-এর মধ্যে যে প্রোডাক্টগুলো পাচ্ছেন সেই প্রোডাক্টগুলো। এছাড়াও ভাই আমাদের কিন্তু প্রিমিয়াম কিছু টি শার্টও আছে, দেখতে পাচ্ছেন ভাই। এই যে এগুলো হাইডেন্সি প্রিন্ট, এমব্রয়ডারি, তারপর হচ্ছে আপনার ল্যাকড়া ফেব্রিকের মধ্যে ড্রপ শোল্ডার থাকবে, ইউরোপিয়ান সাইজ।
আমি একটা একটা করে এখানে কিছু স্যাম্পল দেখা দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, একদম বেটার কোয়ালিটি।
এগুলো একটু বেটার কোয়ালিটি।
যারা দেখা যাচ্ছে একটু শোরুমে বা হচ্ছে আপনার অনলাইন বিজনেস করে তারা এই প্রোডাক্টগুলো নিতে পারে। এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু বক্স থাকবে। হ্যাঁ, সাইজ আছে M L XL double XL, খুব সুন্দর হাইডেন্সি প্রিন্ট করা আছে।
আচ্ছা, আপনার প্রত্যেকটার সাথে একটা করে বক্স দিয়ে দিচ্ছেন।
জি, এই প্রোডাক্টগুলো একদম বক্স সহ থাকবে। সো আপনারা যারা দেখতে চাচ্ছেন ডিটেলসে তারা হচ্ছে আমাদেরকে স্ক্রিন নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখেন খুব সুন্দর হ্যান্ডট্যাগ করা আছে, কেয়ার লেভেল দেওয়া আছে, খুবই সুন্দর ভাই এখানে অ্যাপ্লিক করা আছে, প্লাস এমব্রয়ডারি করা আছে।
আচ্ছা,
সাথে এগুলোতে আপনারা বক্স পাবেন।
অনেক চলে এগুলো। হ্যাঁ,
একদম ভাই, এগুলো হচ্ছে আমাদের ডিমান্ডিং প্রোডাক্ট। খুবই সুন্দর হাইডেন্সি প্রিন্ট করা ভাই, এগুলো একদম আপনার কালার ওয়াইজ রেশিও করে প্রোডাক্টগুলো আছে, খুবই চমৎকার। যারা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন বা শোরুমের জন্য কিছু প্রোডাক্ট নিতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন। এগুলো খুবই ডিমান্ডিং।
অনেক ব্যবসায়ী, অনেক আপনাদের ব্যবসায়ীদের মধ্যে অনেক ব্যবসায়ী রয়েছে, তারা এই প্রোডাক্টগুলো খুব বেশি বেশি নেয় না?
জি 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 ভাইয়া, হ্যাঁ অনেক কাস্টমার আছে আমাদের। এই প্রোডাক্টগুলো যাদের হচ্ছে অনেক ডিমান্ডিং থাকবে তারা এই প্রোডাক্টগুলো আপনারা নিতে পারেন। এই প্রোডাক্টগুলো অনেক চমৎকার চমৎকার কিছু প্রোডাক্ট। এই যে এমব্রয়ডারি করা আছে খুব সুন্দর, একদম এত সুন্দর এমব্রয়ডারি করা। দেখেন ভাইয়া প্রত্যেকটা প্রোডাক্টে এত সুন্দর কালার সুইং। নতুন বছরে ভাই যারা হচ্ছে টি-শার্ট নিয়ে বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, কারণ আমি অনেক কম রিজনেবলের মধ্যে অনেক প্রোডাক্ট দেখাচ্ছি। অতএব আপনারা হচ্ছে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্টের হচ্ছে ডিটেলস জানার জন্য আপনারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। দেখতে পাচ্ছেন ভাই খুব সুন্দর হাইডেন্সি প্রিন্ট করা কিন্তু। হ্যাঁ, এই প্রোডাক্টগুলো একদম কালার ওয়াইজ রেশিও করা। আমি জাস্ট একটা ভিডিওতে তার এতগুলো পসিবল হয় না, জাস্ট অল্প কিছু স্যাম্পল দেখাচ্ছি আমি। হ্যাঁ, এটা কিন্তু একদম ল্যাকড়া ফেব্রিকের মধ্যে, সাথে এগুলো তো বক্সও থাকবে। যেটা যেটা আপনাদের পছন্দ হচ্ছে।
সোজা কথা, আপনারা আপনাদের ফ্যাক্টরিতে সকল শ্রেণীর ব্যবসায়ীদের জন্য বিভিন্ন কোয়ালিটির টি-শার্ট পলো শার্ট তৈরি করেন।
জি, বিভিন্ন হচ্ছে আপনার এমব্রয়ডারি প্রিন্টের সব ফ্রেশ অর্ডার, সব কপি প্রোডাক্ট।
আচ্ছা, কিন্তু সবই ফ্রেশ অর্ডার,
আমরা আর হচ্ছে আরেকটা জিনিস যেটা, সেটা হচ্ছে আমরা কোনো প্রকারে কিন্তু খুচরা সেল করি না।
শুধুমাত্র ব্যবসায়ীদের জন্য,
হ্যাঁ, অর্থাৎ কেউ যদি 5 পিস 10 পিস 4 পিস 2 পিস নিতে চান তারা আমাদেরকে নক করবেন না, কারণ আমরা একদমই হচ্ছে খুচরা সেল করি।
নক যাতে না করে। হ্যাঁ, নক করা যাবে না। হ্যাঁ,
আচ্ছা, এখন হচ্ছে কিছু ড্রপ শোল্ডার দেখাই, যেটা হচ্ছে এখন যে জেনারেশন আছে তারা হচ্ছে 2025-এ বিজনেস করতে চাচ্ছেন, এই ড্রপ শোল্ডারগুলো নিয়ে করতে পারেন। এগুলো হচ্ছে জি 2025 খুব ভালো চলবে, একদম ড্রপ শোল্ডার।
2025 সালে খুব ভালো চলবে এগুলো।
দেন ভাই ইউরোপিয়ান সাইজ, একদম লুজ লুজ থাকবে এগুলো। এগুলো সাইজ আছে এম থেকে M L XL, 2XL, 3XL পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
খুবই সুন্দর প্রিন্ট, একদম সুইং কোয়ালিটির, এত জিএসএম আপনার এগুলো হচ্ছে আপনার 200-300 প্লাস জিএসএম আছে।
আচ্ছা,
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো আমি জাস্ট কয়েকটা প্রিন্ট দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর সুন্দর প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্ট মিলে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
এত মানে বড় সাইজের এই প্রোডাক্টগুলো দেখেন। এই প্রোডাক্টগুলো প্রাইসগুলো আমি বলছি না, ড্রপ শোল্ডারগুলো প্রাইস জানার জন্য আপনারা আমাদের সাথে স্ক্রিনে দেখো নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ড্রপ শোল্ডারের প্রাইসগুলো বলে দেবো। হ্যাঁ,
টপ শোল্ডারের মধ্যে প্রিন্টের কালেকশন কীরকম আছে?
এখানে আমার ড্রপ শোল্ডারই হচ্ছে আপনার আছে 8000 প্লাস আছে ড্রপ শোল্ডার।
আচ্ছা,
যাদের হচ্ছে, যারা আপনারা যদি কোয়ান্টিটি নিতে চান যে আপু আমার অনেক কোয়ান্টিটি লাগবে, তারাও হচ্ছে নিতে পারবেন। হ্যাঁ, এই যে এই ড্রপ শোল্ডারগুলো জাস্ট আমি এক পিস, খুবই ভালো চলবে ভাই এগুলো, এটা আমাদের খুবই ডিমান্ডিং।
অনেক ভালো চলবে। হ্যাঁ,
আবার এই যে দেখেন বোথ সাইডে প্রিন্টও কিন্তু থাকবে। এই যে এটা হচ্ছে আপনার মানে ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড।
ব্যাক সাইডেও প্রিন্ট আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটা ব্যাক সাইড দেখেন ভাই খুবই সুন্দর। সো এগুলো হচ্ছে আবার আপনার সাইজ থাকবে M L XL, একদম ইউরোপিয়ান সাইজ। আপনারা এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, চমৎকার চমৎকার কালেকশন আছে।
আচ্ছা,
অতএব সব জানার জন্য। এছাড়া কিন্তু ভাই আমাদের ড্রপ শোল্ডারের মধ্যে আমরা কিছু সলিডও রেখেছি, একদম সলিড।
এক কালারে না?
হ্যাঁ, এই যে যেমন এই প্রোডাক্টগুলো দেখেন, একদম সলিডের মধ্যে ড্রপ শোল্ডার, আপনার জিএসএম অনেক ভারী, অনেক ভারী জিএসএম, একদম একদম সলিড। দেখা যাবে ছেলেরা আজকাল এগুলো খুবই পছন্দ করছে, তারাও এই প্রোডাক্টগুলো দেখতে পারেন, নিতে পারেন। প্রাইস জানার জন্য অবশ্যই স্ক্রিনে দেখুন নাম্বার যোগাযোগ করবেন বা সরাসরি অফিসে চলে আসতে পারেন।
এক কালার কীরকম কালেকশন স্টক আছে?
এটা হচ্ছে আপনার 5000 প্লাস আছে।
5000।
জি, এগুলোর সাইজ থাকবে M L XL 2XL 3XL পর্যন্ত।
এক কালারের ড্রপ শোল্ডার মনে হচ্ছে না নাকি?
জি, এগুলো হচ্ছে এক colour drop shoulder, একদম সলিডের মধ্যে।
Drop shoulder, ড্রপ শোল্ডারের ইয়াটা মানে চাহিদাটা মনে হয় আগের থেকে অনেক বেশি বেড়ে গেছে।
অনেক বেশি ভাই, অনেক বেশি।
হ্যাঁ,
দেখেন ভাই এটা এত জিএসএম, এত ভারী বলবো, অনেক জিএসএম এটা। সো আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন। এছাড়াও ভাই আমাদের টি শার্টের পাশাপাশি কিন্তু পোলো কালেকশনও আছে। হ্যাঁ, পোলোগুলো আমাদের শুরু হয়েছে মাত্র 85 টাকা থেকে।
85 টাকা।
আপনার 85 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পাবেন, একদম সুন্দর কন্ট্রাস্ট করা আছে চায়না ফ্যাব্রিকের মধ্যে। এছাড়াও ভাই আপনার এরকম কন্ট্রাস্টের মধ্যেও পাচ্ছেন 85, 100, 130, 120, 150, 60-এর মধ্যে আপনারাও পোলো পাবেন আমাদের এখানে। আবার অনেক হাই কোয়ালিটির বক্স পোলো আছে। আমি একটা একটা করে জাস্ট, জি আমি একটা একটা করে জাস্ট দেখাচ্ছি।
ওই পলোগুলোর সাথে আবার একটা করে বক্স থাকবে।
এরকম চায়না প্রোডাক্টটা পাবেন, এরকম পকেট আছে। চায়না প্রোডাক্টটা খুবই সুন্দর, একদম জিএসএম, খুবই হচ্ছে সফট। এই প্রোডাক্টগুলো পাবেন আপনারা। হিউজ পরিমাণে ভাই কালেকশন আছে, হিউজ পরিমাণে। দেখা যাচ্ছে কি কেউ যদি 5000, 10,000, 20,000, 30,000 পিসও প্রোডাক্ট নিতে চায়, তারাও কিন্তু আমাদের কাছ থেকে নিতে পারবে। আবার যদি জি আমরা যেহেতু নিজস্ব ফ্যাক্টরি, সেক্ষেত্রে আমরা হচ্ছে দিতে পারবো, যে কোনো সময় আপনারা কাস্টমাইজ করে প্রোডাক্ট নিতে পারবেন।
আর আপনারা তো তৈরি করেন। আচ্ছা,
হ্যাঁ, আমি জাস্ট এক পিস করে স্যাম্পলগুলো দেখাই, ভেতর থেকে দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন, একটার সাথে আরেকটা কালেকশনও আপনি মিল পাবেন না। সো আপনারা হচ্ছে সরাসরি আমাদের অফিসেও চলে আসতে পারেন, অফিসে এসে দেখে প্রোডাক্ট পছন্দ করে নিয়ে যাবেন।
আবার কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, কারণ যারা অনেক দূরের থেকে বিজনেস করতে চাচ্ছে বা ঢাকায় আসতে পারছে না, তাদের জন্য আমরা হচ্ছে ব্যবস্থা রেখেছি যে কুরিয়ারে কন্ডিশনে মিনিমাম হচ্ছে অফিসে এসে নিলে 24 পিস নিতে হবে এক একটা স্টাইল থেকে।
24 পিস মিনিমাম, আর
আর যদি কুরিয়ারে নিতে হয় সেক্ষেত্রে 80 থেকে 100 পিস নিতে হবে। হ্যাঁ জি,
80 থেকে 100 পিস।
প্রত্যেকটা প্রোডাক্ট খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার ভাইয়া কালেকশন আছে। আমরা একদমই হচ্ছে নতুন বছরকে কেন্দ্র করে আর যারা বিজনেস করতে চাচ্ছে বা বিজনেস করে তাদেরকে কেন্দ্র করে আমরা হচ্ছে প্রোডাক্ট সাজিয়েছি।
আচ্ছা,
এছাড়াও কিন্তু ভাই আমাদের কিছু প্রিমিয়াম কিছু পোলো আছে, যেমন এই টাইপস কিছু পোলো পাবেন এমব্রয়ডারি করা, double embroidery, size M L XL 2XL পর্যন্ত থাকছে, প্লাস বক্সও থাকবে কিন্তু একদম ভাইয়া যাদের শোরুম আছে বা অনলাইনে করতে চাচ্ছে তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারেন।
এগুলো খুব ভালো চলে। হ্যাঁ,
খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু কালেকশন আছে, একদম সুইং ছাড়া কিছু পোলো আছে। দেখেন এই প্রোডাক্টটা কিন্তু আমাদের কালার আছে, যে এই প্রোডাক্টটা আমাদের কালার আছে, আরেকটা কালার দেখিয়ে দিচ্ছি।
সুইংলেস না
এই যে খুবই সুন্দর সুন্দর কিছু হচ্ছে কালার আছে।
কালার।
আপনারা বাকি কালারগুলো জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আমরা আপনাদেরকে ডিটেলসে কালারগুলো বলে দেবো। এই যে আরেকটা কালার উইদাউট সুইং, প্রত্যেকটা প্রোডাক্টের ভাই এরকম স্টাইপের মধ্যে পাবেন, সলিডের মধ্যে পাচ্ছেন, ছোট এমব্রয়ডারি করা আছে। হ্যাঁ, আমি জাস্ট এক পিস করে প্রোডাক্টগুলো দেখাচ্ছি। যে প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাবেন। হ্যাঁ, সাইজ থাকবে M L XL 2XL পর্যন্ত প্রত্যেকটা প্রোডাক্টের।
আচ্ছা,
অতএব আপনাদের কম দামি প্রোডাক্ট যেগুলো লাগবে সেগুলোর জন্য আপনারা আমাদের অফিসে আসতে পারেন, বেশি দামি প্রোডাক্ট লাগবে সেক্ষেত্রে আপনারা আসতে পারেন।
সব কোয়ালিটির কালেকশন স্টক আছে।
সব ধরনের কালেকশন আছে। এছাড়াও ভাই আমাদের কিন্তু টি-শার্ট, পোলো, ড্যানিম প্যান্টও আছে। হ্যাঁ, বিভিন্ন ওয়াশের ড্যানিম প্যান্ট আছে। আমাদের ড্যানিম প্যান্টের প্রাইসটা শুরু হয়েছে মাত্র 330 টাকা থেকে।
330 টাকা।
জি, এই যে বিভিন্ন ওয়াশের আছে, যেমন হচ্ছে জ্যাক এন্ড জন্স আছে, লি আছে, টমি আছে, বস আছে। হ্যাঁ, একদম এরকম গ্রে কালারের মধ্যে পাচ্ছেন, খুবই সুন্দর। লাইট ওয়াশের মধ্যে পাচ্ছেন, ডিপ ওয়াশের মধ্যে পাবেন, ফুল ব্ল্যাক চাই একদম পাবেন, সব ধরনের ওয়াশ আছে ভাই।
মানে এখানে ভ্যারাইটিস রকমের কোয়ালিটি।
জি, একদম হচ্ছে এই যে এরকম ছেঁড়া ফাটা প্যান্টও পেতে পারবেন, কারণ হচ্ছে এগুলোর হচ্ছে অনেক আমাদের ডিমান্ডিং।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের ডিফারেন্ট ডিফারেন্ট সাইজ আছে, ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে প্রাইস সহ। হ্যাঁ, অতএব প্রত্যেকটা প্রোডাক্টের ডিটেলস জানার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা,
আমরা বারবার বলছি যে আমরা শুধুমাত্র কিন্তু হোলসেল করি, কোনো প্রকারের খুচরার জন্য আমাদেরকে নক করবেন না, কারণ আমরা হচ্ছে খুচরা কোনো প্রকারই হচ্ছে সেল করি না।
নক দেওয়া যাবে না। হ্যাঁ,
শুধুমাত্র বিজনেস করে যে ভাইয়ারা, শুধু আমরা হচ্ছে সেল করে থাকি। এছাড়াও ভাই আমাদের কিন্তু সামারের কিছু কালেকশন সামার দিয়ে সাজানো আছে, কিন্তু উইন্টারের কিছু কালেকশনও আছে। অতএব লং স্লিভ আছে, লং স্লিভ আছে, জ্যাকেট আছে, হুডি আছে।
যদি কারো লাগে তারা নক করতে পারবে।
তো যাদের লাগবে তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, কিছু কোয়ান্টিটি আছে যারা দেখা যাচ্ছে শিপমেন্ট করে বা হচ্ছে বাইরের দেশে শিপমেন্ট করে বা হচ্ছে এখন প্রোডাক্ট লাগবে, সেক্ষেত্রেও তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা
এছাড়াও কিন্তু ভাই আমাদের হচ্ছে ম্যানসের পাশাপাশি আমাদের হচ্ছে বাচ্চাদের কালেকশনও আছে। আমি বাচ্চাদের প্রোডাক্টটা শুরুই হয়েছে কিন্তু 20 টাকা থেকে, মাত্র 20 টাকা করে কিউট প্যান্টগুলো পাবেন আপনারা, খুবই সুন্দর বাচ্চাদের।
আচ্ছা,
এছাড়াও ভাই আপনারা 40-45 টাকার মধ্যে বাচ্চাদের এরকম টি-শার্ট পাবেন। খুবই সুন্দর সুন্দর এরকম সেট আছে বাচ্চাদের, গার্লসের টপ পাবেন। সো আপনার এই যে এই টাইপ প্রোডাক্টগুলো আপনারা পাবেন। সো যাদের যে প্রোডাক্টটাই দরকার সেই প্রোডাক্টের জন্য নক করতে পারেন, কারণ আমরা সব ধরনের প্রোডাক্টই আমাদের হাউসে রেখেছি, সব ধরনের আইটেম।
সব আইটেম মিলে একটা কোয়ান্টিটি নিতে পারবে। হ্যাঁ,
অতএব আপনারা আমাদের অফিসে যদি আসেন তাহলে আপনার অন্য কোথাও যেতে হবে না, একটা জায়গা থেকেই আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন ইনশাল্লাহ।
এক জায়গায় সব পাওয়া যাবে।
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর বাচ্চাদের চমৎকার চমৎকার টি শার্টও আছে, এরকম পোলোগুলো আছে টাইপের মধ্যে, কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর। তাহলে ভাই আমি হচ্ছে যেহেতু আমার পুরো স্যাম্পল রুমটা দেখালাম, স্যাম্পলগুলো একটা একটা করে স্যাম্পলগুলো দেখিয়েছি, আমি আপনার দর্শকদেরকে দেখাই দিচ্ছি যে আমাদের প্রোডাক্টগুলো আমরা কোথায় রাখি স্টক করে, আমাদের গোডাউনটা আপনাদেরকে দেখিয়ে দিই। চলো জি, ফ্যাক্টরি গোডাউন।
ফ্যাক্টরি গোডাউন
ভাই আমাদের হচ্ছে স্যাম্পল রুমটা দেখিয়েছি, যেহেতু আমাদের হচ্ছে ফ্যাক্টরিতে হিউজ পরিমাণে প্রোডাক্ট হচ্ছে আমরা মেক করে থাকি। দেখতেই পাচ্ছেন ভাইয়া প্রোডাক্ট হচ্ছে, দেখেন এই রুমে হচ্ছে চলে এসেছে, কিছুক্ষণ আগে ইন হাউস করেছে 2025-এর একদম নিউ নিউ সব কালেকশন ভাইয়া।
2025 সালের সব কালেকশন স্টক করে ফেলছেন আগেই
এই যে ভাইয়ারা কাজ করছে, সব প্রোডাক্ট হচ্ছে আপনার আজকেই এসেছে ফ্যাক্টরি থেকে। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টের ভাইয়া একদম আপনার 5000, 10,000, 8000 পিস করে দেখেন ভাইয়া প্রোডাক্ট আমরা ইন হাউস করে ফেলেছি প্রত্যেকটা প্রোডাক্টের।
ফ্যাক্টরি থেকে করে ফেলেছেন।
সামার একদম নতুন বছরের একদম সামার নিয়ে আমরা হাউস সাজিয়ে ফেলেছি ভাইয়া। যে কোনো হচ্ছে প্রোডাক্টের বা কোয়ান্টিটি যদি লাগে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
মানে এই স্টকটা আপনারা সবসময় আগেই করে থাকেন।
জি, আমরা স্টকটা আগে করে থাকি, যেহেতু আমরা হোলসেলার সেক্ষেত্রে আমরা হচ্ছে আগেই করে থাকি ভাইয়া। দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট এইভাবে প্রোডাক্ট বান্ডেল করা থাকে। হ্যাঁ, আমরা হচ্ছে স্যাম্পল, আপনারা স্যাম্পল দেখবেন, প্রোডাক্ট এখানে এসে প্রোডাক্ট পছন্দ করে নিয়ে যাবেন।
আচ্ছা,
একদম ভাইয়া দেখেন আমি বলেছিলাম যে প্রত্যেকটা প্রোডাক্টের অনেকগুলো করে কালার থাকে। দেখেন ভাইয়া ওয়ান বাই ওয়ান একদম পলি করা কিউসি প্রোডাক্ট, কোনো ধরনের এগুলো ভাইয়া শিপমেন্টের জন্য এই যে আমরা কার্টুন করছি এই প্রোডাক্টগুলো, হ্যাঁ এগুলো আমরা শিপমেন্টের বাইরে, যেহেতু আমরা শিপমেন্ট করি সেক্ষেত্রে এই প্রোডাক্টগুলো বাইরে যাবে।
হ্যাঁ, ওয়ান বাই করে পলি করা থাকে না?
সো আপনারা হচ্ছে যারা শিপমেন্ট করেন তারাও হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের সুবিধাতে আমরা হচ্ছে অ্যাড্রেসটা আগে বলে দিচ্ছি, এটা Uttara 11 নম্বর সেক্টর 2-এর B number road 8-এর A number house. সপ্তাহে 7 দিনে অফিস ওপেন থাকে, আর অফিস টাইমটা সকাল 9টা থেকে সন্ধ্যা 6:30 পর্যন্ত। আর আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকারের খুচরার জন্য আমাদেরকে নক করবেন না। সবাই ভালো থাকবেন।
অনেক
Thank you so much. আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।